আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন বন্ধুরা, আমরা বিগত প্রায় দেড় মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে আমার ছোট ভাই রতন, লিপন, মুন্না ভাই, মানে আমরা যেগুলি আছি আরও নবতারুণ্যের যারা সদস্য আছে সবাই মিলে আমরা একটা চেষ্টা করেছিলাম যে সবার অনুদানের মাধ্যমে বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে। আমরা সেই কাজটা সম্পন্ন করেছি। ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে আগামীকাল সকালে আমরা নোয়াখালী চাটখিলের উদ্দেশ্যে রওনা দেব। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এভাবে সারা জীবন মানুষের পাশে থাকতে চাই, পাশে থেকে তাদের সাহায্য সহযোগিতা করতে চাই। আপনারা আমাদের যেভাবে যে সাহায্যটুকু পাঠাইছেন আমরা সঠিকভাবে তা মানুষের মাঝে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আপনারা, আমি আমার ছোট ভাই রতনের কাছে কিছু জিজ্ঞেস করবো যে আমরা যে আগামীকাল যাব, একটা ব্যাগে কি পরিমাণ খাবার দিছে। রতন, তুমি যদি একটু বলতা যে ব্যাগে কি কি আছে।
এখানে এখানে হচ্ছে ভাতের চাউল দিয়েছি সাত কেজি, আটা দিয়েছি দুই কেজি একটা প্যাকেট, লবণ এক কেজি, মসুর ডাউল এক কেজি, এক কেজি সয়াবিন তেল, এক কেজি ফিটকারি।
আচ্ছা,
এই মোট হচ্ছে টোটাল তেরো কেজি একটা প্যাকেটে আসছে।
আমি মনে করি একটা ফ্যামিলিতে অন্তত দু চার দিন দু পাঁচজন খাইতে পারবে। আমরা এমন একটা প্যাকেজ দিয়েছি যাতে সবাই পরিবার নিয়ে দু একদিন খেতে পারে। তো আমাদের চেষ্টাই ছিল যে বন্যা থেমে গেলে কিছু কিছু পরিবারের অনেক সমস্যা দেখা দিবে। তো আমরা সেই লক্ষ্যে তখনও গিয়েছিলাম এবং কিছু রেখে দিয়েছিলাম। তো সেই রেখে দেওয়া খাদ্য খাবারগুলি আমরা আগামীকাল শুক্রবার নোয়াখালী চাটখিলের উদ্দেশ্যে যাব, সবাইকে দিব এবং বাড়ি বাড়ি পৌঁছাই দেব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এভাবে সব সময় মানুষের পাশে থাকতে পারি। এই যে আমাদের খাবারগুলো প্যাকেট হচ্ছে, দেখেন প্যাকেট করতেছে।